ঢুকে গেল, ওয়াও সব আছে,
ওয়াও, তোমাদের তো সব আছে। হম, আলপনা ভালো আছে তো ভাইয়া? তো এই জ্যাকেট হলো এর আগে শীতে যখন তার, আলহামদুলিল্লাহ এই তো দিছি, তাও তিন বছর হয়ে গেল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো চলে আসছি বাবার বাড়িতে। ভাইয়া আসছে ঠান্ডার মধ্যে, ভাইয়া আসছে গাড়ি নিয়ে। ট্রেন থেকে ভাইয়া আমাদেরকে নামায় নিল। এখন আমরা যাচ্ছি বাসার উদ্দেশ্যে। আমি যেখান থেকে নামছি, যে যে স্টেশনে আমি নামছি, এখান থেকে আমাদের বাসা এই ধরেন আধা ঘন্টা না, ঠিক বিশ পঁচিশ মিনিট মতো লাগে আর কি। আর তোষান তো অনেক এক্সাইটেড, তানের সাথে দেখা হবে। আর তাবিব ঠান্ডায় একটু কষ্ট পাচ্ছিল, এখন ঠিক আছে।
তো আমি বাসায় চলে আসছি। বাসায় আসার পরে যা যা ঘটে গেল তা দেখতে হলে ভাবি চ্যানেল ভিজিট করতে পারেন। আর এই যে বাসায় এসে একদম সবাইকে একসাথে পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। এই যে পাখি, পাখি তো পাখির জন্য আমি কান্নাই করে দিছি, সেটা অন্যরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হয়ে গেছিল না পাখি?
পুরো ইমোশনাল হয়ে গেছে পাখি, পাখি বড় হয়ে গেছে পাখি।
হ্যাঁ, অনেক অন্যরকম সিচুয়েশন। আর এই যে আম্মু, আম্মুকে দেখে আমার তেমন কোনো ফিলিংস হচ্ছে না, কারণ হইলো কারণ হইলো আম্মুর সাথে আমার দেড় মাস পরে দেখা হইলো, দুই মাস না হয়নি এখনো মা, কালকে হবে দুই মাস, কালকে ভাবির সাথে চার মাস, ভাবির সাথে চার মাস।
কারণ আগে দেখতো
আর এই তো ভাবিদের সাথে দেখা হয়েছে এক বছর পরে, তাই না? পুরো এক বছর। তানজিলার বিয়েতে আসছিলাম, সবাই আছে, তানজিলাই নাই, ইনশাল্লাহ ওর সাথেও দেখা হবে। আর এই যে
হ্যাঁ, তানজিলার বাড়িতে যাইতে গেছে,
কেন আমাদের মেয়ে আসবে না?
আগে যাইতে গেছে, যাইনি,
আগে যেতে? ও আচ্ছা, সমস্যা নাই, স্পেশাল ভাবে নিয়ে আসা হবে না, সেইটাই স্পেশাল।
পালকিতে যাও।
এখন তো একজন না, আমরা এখন আড়াইজনকে আনতে যাব, তাই না? আড়াই আড়াইজন ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর বাচ্চারা সব, আমার তোষান বলতেছে আমি তো জানি আমার মামার সেকেন্ড ফ্লোরটা কমপ্লিট, ও তো দেখে নাই, সেকেন্ড ফ্লোরটা কমপ্লিট হয়ে গেছে, তো গিয়ে আমি ওইখানে যাব।
হুম, ঠিক করতেছে।
কি তোষান তাবিব নাকি বলতেছে ওয়াও তোমাদের তো সব আছে।
তাবিব ঢুকে গেল, ওয়াও সব আছে।
হ্যাঁ ভাবিকে বলতেছে
তো কেমনে বুঝলো কেউ আছে না না আছে, আর এটা কেমনে প্রেডিক্ট করলো? এটা ভিডিও তো আছে, ও আমার কইতাছে তোমাদের তো সব আছে।
সব আছে।
আমি ভাবলাম ও বুঝলো এটা সব আছে।
ও বুঝলো কেমনে? সব উপরে, সব উপরে। আর এই যে আমার বাবার রুম, এই রুমটার মতো শান্তি আমি কোথাও পাই না, কোথাও পাই না। তো ওয়াশরুমের অনেক কাজ হয়ে গেছে, পরে দেখাবো ইনশাল্লাহ। এখন একটু ফ্রেশ ট্রেশ হই, বাচ্চাদেরকেও ফ্রেশ করি। এই তো এতক্ষণ উপরে ছিলাম, ভাবির ওখান থেকে ফ্রেশ ট্রেশ হইলাম, ফ্রেশ ট্রেশ হয়ে এখন আবার নিচে আসছি, কারণ রান্না বান্না খাবার দাবার তো নিচে। তো আম্মু হলো তোষান তাবিব ওদের জন্য যে চিকেন রান্না করছে, দুপুরেই মনে হয় রান্না করছে, সবাই খাইছে, এটা ওদের জন্য রেখে দিছে। ভাইয়া নাই, ভাইয়াদের পিকনিক হচ্ছে থার্টি ফার্স্টে, ওইখানে গেছে। আর আম্মু আমার জন্য, আর এই যে পাখি, পাখি হলো পানি ভরতেছে। পাখি তো চুল আসছিস না, চুল তো চুলের এই অবস্থা কে? চুল মনে হয় তো ভিজা চুল শুকাইস না, না চুলের কি অবস্থা পাখি? পাখি অনেক এক্সাইটেড, অনেক। এটা হলো আম্মুর হাতের ফুলকপি আলু দিয়ে রুই মাছ, এটাও খাবো ইনশাআল্লাহ। সাথে আছে আম্মুর হাতের ডাল, আহ মার হাতের রান্না, কতদিন পরে আবার খাচ্ছি। পাখি অনেক এক্সাইটেড। আর এটার মধ্যে আছে হলো ভাত, না ভাত না সরি, ভাত কোথায়? ও ভাত এটাতে। তা তোষানের খবর নাই, তোষান উপরে গিয়ে তানের সাথে একদম মানে তার আর তোষান আর কোনো খবর নাই। তো ভাত খাই, ভাত বাড়ি, আমিও খাই, তাবিবকেও খাওয়াই দেই না। আসলে আম্মু আসা, আমার এখান থেকে আসা কালকে হলো আম্মু দুই মাস হবে আর কি। যাক আল্লাহ নসিবে রাখলো, আবার আম্মুর সাথে দুই মাসের মধ্যে দেখা হয়ে গেল। তাই না পাখি? ক কি হয়তো দেখা না হলে কত পাখি? পাখি তো ভাবি যখন ছিল না তখন মন খারাপ লাগতো ভাবির জন্য, মনে পড়তো ভাবির কথা।
সেই মনে করতো।
হম, তো স্কুল খুলেছে?
কাল বই দিবি, কাল এক তারিখ।
ও কালকে বই দিবি?
হ্যাঁ, ওরে চেঞ্জ হলে হয়নি, ওরে প্রথম দিনই দিবি, কিন্তু হাই স্কুল আলারে কালকে তিনটা দেওয়ার কথা দিলি গা।
এবার বই তো আবার চেঞ্জ হয়ে গেছে। ও আচ্ছা।
হাই,
পাখি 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 বলেছিস আমি আসতেছি?
হ্যাঁ।
হম, আলপনা ভালো আছে তো? ভাইয়া তো ওই ঘরে চলে আইছে, তো ওই আগের ডালি লিব দিবেন তো?
ও
জীবনেও দিবি না তো,
না, আমি নিশান্তির ডাল লাখি দিব, জীবনে দিবি না,
কোনো দিনও তো কই ঘরে সাবমিট দিবি না নে।
এলে কি তরকারি নিবি?
হ্যাঁ আমি আগে একটু ওই যে ফুলকপি দিয়ে খাবো, না তাবিবের আগে খাওয়াই দিই মা, তারপরে আমি ফুলকপি দিয়ে খাবো।
ওই তুষানের রান রাখে
ও রান মানুষ সব খায় না গো।
সোনালি মুরগি তানেক একটা দিছে চান খাইয়ে আবার পিকনিক করে আসলে, এখন আর খাবিলে।
টান খাইছে? হুম, আপনারা এখন আমার অরিজিনাল আমাদের দেশের টানের ভাষা শুনতে পাবেন।
হুম।
কারণ হলো আমি যখন সবার সাথে কথা বলি আমার ওই টান চলে আসে, এছাড়া আমার এই টান আসে না। তো আগে তাবিবকে খাওয়াই, আমিও খাই, আর পাখি তো আছেই সাথে। ভাত খাইছিস পাখি? ও খাইলি তো, করেছিস। ভাবি আপনার হাতে কচু শাক খাবো।
কচু শাক আছে, পাওয়া যাবে না।
এই তো আলহামদুলিল্লাহ, বাবার বাড়িতে প্রথম সকাল। সবাইকে সালাম দাও বাবু।
আসসালামু আলাইকুম।
আর এই যে দেখেন আমার প্রিন্সেস, আমাদের প্রিন্সেস, এটা এটা আমাদের ছোট প্রিন্সেস, আমাদের প্রিন্সেস সকাল। ও মা গো, বলবা কি বলবা জানো? হাই তুললে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হ্যাঁ লা হাওলা বলবা। হ্যাঁ ও বাবা, ভাইয়া হলো মোটর সাইকেল বের করতেছে, ওই যে ভাইয়া মোটর সাইকেল বের করতেছে। আর আমি হলো তাবিবের সাথে তাবিবের সাথে সাক্ষাৎ রাত্রেই হয়েছে, খেলাধুলাও হয়েছে। আসো, তাবিব হলো ঘুম, সেই ঘুম তাবিব। তাবিবকে রাত্রে নাইট ড্রেস পরাই দিছিলাম। এই নাইট ড্রেসটা অনেক ভালো, অনেক গরম, মানে গা থেকে কম্বল ফেলে দিলেও সমস্যা হয় না, অনেক গরম। এই জ্যাকেট হলো এর আগে শীতে যখন তাবিবকে নিয়ে আসছিলাম তখন তাবিবের জন্য কিনছিলাম, এখন তাবিবের একটু ছোটই হয়। তাবিব আর একদম পারফেক্ট হচ্ছে, একদম পারফেক্ট। কই যাবে ও?
এই তো আম্মুর হাতের চা দিয়ে সকাল শুরু হচ্ছে। আমাদের বাসায় এটা একদম ছোটবেলা থেকে হয়ে আসছে, আম্মুরা অভ্যাস, সেই সাথে আমাদের অভ্যাস, সাথে যে আমাদের বুড়ির অভ্যাস। অভ্যাস কি, আমরা হলো সকালে নাস্তা করার আগে আগে একটু চা বিস্কুট খাই। বুড়িকে তো চা দেওয়া হয় না, ওকে দেওয়া হয় দুধ। ওই দুধের সাথে হালকা হয়তো বা একটু কিছু বেশি, ও ওইটা ও মানে একদম পিওর চাটাও খাইতেও পারে না। আর এইটা হলো আমার মার জান, না মা? তুমি আমার তোমার দাদির জান? ও, আমি বলতেছি তাবিয়া আম্মুকে তো আমি নিয়ে যাবো এবার, আমি তো আবার নিয়ে যাইতে আসছি। না, আমার দাদিকে নিবা না। নিব না বাবু? কেন নিয়ে যায়?
করতে হবে তোমার চুলাটা গেঞ্জি পাই না,
এই যে তাবিয়া তো আমার পিছনে পিছনে ঘুরতেছে, ফুপ্পি তুমি কি আনছো, লাগেজ খুলো লাগেজ খুলো।
বাইর করো না। আমি এই কালো ট্রাউজার না,
তো লাগেজ আসলে খুলি নাই, ছোট হ্যান্ডব্যাগটা ছিল ওইটা খুলছি। আর ভাইয়া এখানে কাপড় চোপড় বাই করতেছে, যেগুলা আর হবে না সেগুলা দিয়ে দিবে।
কালো ট্রাউজার হলো এক সেট আমার, এক সেট তানের, বুঝলা?
এক সেট আমি এখানে তুলে চাইছিলাম, দিয়ে তুলেছি।
তো আম্মু এই যে এটা খুলে দাও তো, এটা এমনি আনছি আর ও নিবে বলে নিক।
এটা কি? না, এটা আপনি কি? ও ফিশিং গেম।
ওই যে ফিশিং গেম, হ্যাঁ
এর আমি থাকতে এটা
না খুলি দাও, হারালি হারাই সমস্যা।
তোমার দেখো তো তানের কি সুন্দর গেঞ্জি।
বাই দেয় না, বাই করছিলাম, বাই দিবে না, আমি বাই করে দিচ্ছিলাম।
ও ভাই সেম গেঞ্জি তোষানেরও আছে, কেন গায়ে দিবে না কেন?
কে ছবি আছে, ছবি আছে,
যদি ওর বলে গায়ে বলে হাত আরো সব
ও আচ্ছা, তোষানের সেম গেঞ্জি আছে, সেম একদম একদম সেম টু সেম।
তাহলে এটা তোষারে দিয়ে দে, একদম সেম। আর তারপর ছবি আছে তো টান পড়বে না, না
হ্যাঁ
নামাজ পড়ে দাঁড়া
আরে কি সুন্দর গেঞ্জি পড়বে না, না?
হ্যাঁ, আর যে কিছু একটা দিয়ে ওকে ঠান্ডা করি, তাই এই যে
না, বাই করেছিলাম,
হ্যাঁ
একটা ছোট খেলনা কিনছিলাম ওইটা ওকে দিলাম। তো এখন তো লাগেজ টাগেজ গুলো আসলে খোলা উচিত, কারণ বাচ্চারা সবাই আছে।
টান আছে, টান স্কুল থেকে আসে।
তো তান আসুক, তান আসলে তারপরে ওরও তো একটা
এই কালো
ওরা উপরে নাই
শখ আছে, এই জন্য ও আসলে তারপরে খুলবো আর কি।
যা
তাবিয়া দেখো বাবু, এটা কি দেখিস,
তোমার বাক্স টাক্সের মধ্যে আছে নাকি?
কি এদিকে তো
তোমার এটা মা ইয়ে বেসবল নাকি?
না,
ইরেজার রাবার বাবু।
ওটা রাবার।
হ্যাঁ
মা
এই যে
তো সেটা আমাকে দিবা, সব তোমার,
হুম সবই তো তুমি তো নিয়ে রাখতে পারো না আব্বা, সাদায় রাখবা, এটা খুলবা না মা।
সব তোমার, সব।
তোমার কাছে রাবারটা তোমার মা অনেক আছে,
ওগুলো সব এই বক্স তো সেই ইয়ে এনে দিচ্ছি বক্সটা।
কি বক্স, বক্সটা ভাল লাগলো খুব, তাই নিয়ে আসলাম।
এটা সাদায় রাখবা তোমার টিভির নিচে।
ও খেলবে, সমস্যা কি। চলুন আম্মুর বাথরুমের কতদূর কি কাজ আগাইলো একটু দেখি। এই যে এটা হলো গিজারের সুইচ, আমি তো গিজার নিয়ে আসছি আপনারা জানেন। গিজারটা অলরেডি আজকে সকালে এসে লাগানো হয়েছে। ও বাবা, বাথরুমের লাইটের কারণে তো লাইট ব্লিং ব্লিং করতেছে, ভিডিও একদম নষ্ট হয়ে যাবে। তো এই যে গিজার, গিজার লাগানো হয়েছে তোশিবার গিজার। তো যিনি গিজারটা লাগাইছেন আমাদের, আমার একটা ভাই হয় আর কি, তো উনি বলছে নাকি যেটা খুবই পাওয়ারফুল, মানে খুবই ভালো গিজার তোশিবার। এটা ফাইভ ইয়ার্স এর ওয়ারেন্টি, ওয়ান ইয়ার্স এর জেনারেল ওয়ারেন্টি আর ফাইভ ইয়ার্স এর হিটিং এলিমেন্ট ওয়ারেন্টি আছে। তো খুবই ভালো। বাংলাদেশে এগুলো আছে আমি দেখছি, বাট অনেক প্রাইস বাংলাদেশে, অনেক অনেক প্রাইস। তো এই তো আম্মু এইখানে হলো বেসিনটা করছে, বেসিনের উপরে এগুলো ফিটিংস টিটিংস সব লাগানো শেষ, তারপরে এটাও লাগানো শেষ। সুন্দর হয়েছে, মানে পুরো বাথরুমটা আমার কাছে অনেক ভালো লাগতেছে। আম্মুর ওয়াশরুমের জন্য আমি কয়েকটা ছোট ছোট জিনিসপত্র নিয়ে আসছি, তো এগুলা যখন লাগাবো তখন দেখতে আরো মনে হয় ভালো লাগবে। তবে গিজারটা মানে খুব দরকার ছিল, যদিও নিচে গিজার ছিল, ওইটা রিসেন্ট মনে হয় নষ্ট হয়ে গেছে, তাই আমি বললাম যে ওইটা ঠিক করার দরকার নাই, আমি গিজার একটা নিয়ে আসবো। আমার শ্বশুর বাড়িতেও সেম এই এই সেম এইটাই আব্বা মাকেও দিছি, আলহামদুলিল্লাহ। এই তো দিছি, তাও তিন বছর হয়ে গেল, খুব সুন্দর সার্ভিস দিচ্ছে। এটা নর্মালি শাওয়ারটা উপরে লাগানো থাকে, তো এখানে যেহেতু দুইটা শাওয়ার হয়েছে তাই এক গরমের জন্য একটা, আর এটা একটা শাওয়ার থাকে, মানে এই গিজারের সাথে এই শাওয়ারটা থাকে, তো এটা এখানে লাগানো হয়েছে, ওই যে এখানে হলো কানেকশন দিছে, এই আর কি। ভালোই আলহামদুলিল্লাহ, সুন্দর হয়েছে সবকিছু মিলায়ে। এই যে আমার তোষানের তো ঈদের দিন চলতেছে, ঈদের দিন পরীক্ষা শেষ, বাংলাদেশে আর পাইছে, ও তো পাগল হয়ে গেছে, দাদির বাড়িতে থাকবেই না।
হ্যাঁ, পরীক্ষা শেষ, আসছে বাংলাদেশে। বাংলা ঈদের চেয়েও তো বেশি আনন্দ হবে।
হ্যাঁ, কয়দিন পর পর মানে বলছে কখন যাব আমি ভাইয়ার কাছে, কখন যাব। আর তাবিয়া আমাকে পাগল বানাচ্ছে, কি আনছো আমাকে দাও, কি আনছো আমাকে দাও, এই আমার ডল হাউস দাও, ডল হাউস দাও।
ব্যথা পাবে,
ওরে ওইটা একটু বলছিলাম যে তোমার জন্য একটা ডল হাউস আনছি, সেই ডল হাউসের জন্য দেখেন
দাঁড়াও বেবি, টুপি ব্যথা পাবে। এই এটা কি আবিরা গায়ে হাত দেয় না, মা গায়ে হাত দেয় না।
এই যে রান্না করুক সমস্যা নেই। ভাইয়া হলো এই জায়গায় রেডি করতেছে, এখানে হলো সব খুলবো, খুলে তারপরে হলো ইয়ে করব, দিয়ে দিব আর কি। তাবিয়ার জন্য ডল হাউস আছে একটা,
সরে সরে দিই, দিব তো এখন গায়ে হাত।
দিয়ে দিব। ওই যে আমাদের পাপিয়া আপা, পাপিয়ার সাথে সকালে আমার দেখা হয়েছে, অবশ্য দেখা হয়েছে পাপিয়ার সাথে।
এই
আর এই যে আমাদের তিন রাজপুত্র,
পারবে না আমি ধরতে। এই আবিরা টান ধরতো
এই আবির, এই যে আমার তান বাচ্চা, এই যে তোষান বাচ্চা।
না, না না ফেলাই দিবা।
আরে আমার উপর বিশ্বাস রাখো।
আরে এত বিশ্বাসের কিছু নাই তোর বাবা।
এখানে এখন এই যে এই বাড়ির জন্য যা না হয়েছে
আমার
দেখছো নাই, তুমি এখান ধরো।
টুকটাক, সেগুলো এখন এখানে ওপেন করা হবে,
আরে বাবা নিচে ধরো, উপরে ধরা লাগবে না তো, দুই হাতে নিচে ধরো।
সেইটার প্রস্তুতি চলতেছে।
হুম,
এক পাশে নিচু হইতাছে।
এই যে
এই যে এক পাশে নিচে হবে কেন? এদিকে এদিক নিয়ে, এদিক নিয়ে আয়।
তুই হেল্প করতে গেলে তুই হেল্পের চাইতে করবি উল্টা পাল্টা কাজ বেশি।
এদিকে আরে সরো,
তাবিয়া সরো, তাবিয়া সরো।
আস্তে করে রাখ।
তাবিয়া তুষানের স্যান্ডেল পরে ঘুরে বেড়াচ্ছে। তো আম্মু হলো আলম ভাই নিয়ে আসছে, এটা তো পাখির আম্মা, সবাই চিনে না?
হ্যাঁ হ্যাঁ, পাখির আমার নাম করা।
পাখির মা হলো ভাইরাল,
পাখির মা ভাইরাল না, পাখি ভাইরাল।
পাখি ভাইরাল। পাখি কো ভাবি?
পাখি গোসল করতে গেছে।
বলছি তোর জন্য সারপ্রাইজ আছে, কো সারপ্রাইজটা বিকালে দিও তাহলে।
পাখি শুয়ে কথা
আর আম্মু হলো মাছ আনাইলো আর কি, মাছ আনাইলো হলো ইয়ে আমার জন্য দেশের মাছ।
আমি তো জিজ্ঞাসা করিনি।
কি কি ভাবি, কি মাছ একটু বলেন?
এটা ট্যাংরা আর এটা পদ্মা।
ও ছোট ট্যাংরা, পাবদা না?
হ্যাঁ হ্যাঁ, আর ওই যে ফুবু
ধুইছে
হুম।
হচ্ছে শোল মাছ করে।
আর এদিকে আমার পারুল খালা, ও খালা।
আচ্ছা আপু, আসসালামু আলাইকুম।
আর এইটা হলো আমার ভাই ভাইস্তা, এটা হলো আমার খালার ছোট ছেলের ছেলে, আমার ভাইস্তা। তুমি এটা কি, তোমাকে এটা কে দিয়েছে বাবু?
ওই আমার আন্টি দিয়েছে,
না, ফুপি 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 দিয়েছে।
তোমার ফুপ্পি, আমি ফুপ্পি ফুপ্পি দিয়েছে।
টুপি দিয়েছে।
আমার খালা আসছে আমার সাথে দেখা করতে, আমার মার একটাই বোন, আমাদের কোনো মামা টামা নাই। খালা সকালেই চলে আসছে আমার সাথে দেখা করতে। এই হলো মেয়েদের জন্য মায়েদের টান।
এটা এটা আমি খুলবো, আমি
না তুমি এটা বাসায় গিয়ে খুলবে।
না, বাসায় যাই খুলবা এটা।
আমার খালা বলতেছে ও সব জিনিস বলে ভেঙে নষ্ট করে ফেলে, ছোট বাচ্চাদের কাজই। আর এদিকে আমার আর এক পারুল খালা, এখানে লাইট নাই খালা,
আর
কোন জায়গায় লাইট?
ওই
আমার পারুল খালা, আম্মু এখানে লাইটটা দাও না।
ফুল বাসায় এই চাকটা খেলবো।
না না, তুমি ওইটা নিয়ে খেলো গা।
গিটার দেখো না, এসো।
আম্মু পারুল খালার লাইট,
এটা কি একটা
দাঁড়াও, এই তো দিল
পারুল খালা এখানে, খালা মাছটা ধরেন একটু, শোল মাছ খালা নিয়ে আসলো। ও এটাও নিয়ে আসে আর আলম ভাই।
হাটেতে নামাইছে।
দাম কেমন খালা এই জায়গায়?
বাজারে তো আটশো টাকা কেজি লে, আর হাটে
ও তো ঠিকই আছে আমার এই জায়গায়। আপনারা জামাই একবার ধরেছিল বুঝেছেন, ওই জায়গা then বসিয়ে দিয়ে, সে বিশাল বড় শোল, প্রায় এক কেজির উপরে।
হ্যাঁ মাথায়
মাথা আমার ভাল লাগে না শৈলের, না ভাবি শৈল মাছের মাথা দেখলে আমার ভয় লাগে। ভাবিরা সব পরিষ্কার টরিষ্কার করে দিল। ওই যে আমার পাখি, আমার ভালোবাসা চলে এসেছে। পাখি অপেক্ষা কর, দুপুরে খাওয়া দাওয়া শেষ করি।
চুল আসলেন আল্লাহ পাক।
পাখি তোর চুল একটু আমার মনে হচ্ছে কাটিয়ে ছোট করে দিই।
চুলে মানে আগুন মারতে মন যাচ্ছে।
ও খুব ভালো, খুব ভালো, খুবই ভালো।
একটা সেই ভালোবাসাতে একটা চুম খাই দাও।
চুমু খাইস তো, কিন্তু এখন চুমু খাইলে তো দেখানো যাবে না, না পাখি পরে খা। খালা গিজার
টয়লেট, ওটা পানি, এটাও
হ্যাঁ, গিটারে তো দেখলাম তো। কত পাঁচশো করে আসবে বিল?
না, এরকম বিল আসে, অত বিল আসে না, আমার ঘর বাসায় চলে না,
ও
তোমার ভাবি কইলে একটা মাছ আমি কত রকমের
অত বিল আসে না গিজারের।
টেস্টি পিন,
মাছ লাগছে,
ও সব কই আছে একটা
এটা পানি,
রুই আছে।
খালা, খালাকে আম্মু হলো গিজার দেখাচ্ছে।
দুই আছে।
পাখি দেখেছিস গিজার?
আমরা বাস্তবে দেখিস, লাগানি দেখিনি।
ও বাস্তবে দেখেছ, লাগাইনি দেখিনি। গিজার তো আগেই চলে আসছিল, কারণ ভাইয়াকে দিয়ে আমি ঢাকা থেকে গিজারটা পাঠাই দিছিলাম।
ওটা ওটা দাদির গরম পানি।
আমার শ্বশুর শাশুড়িকে আগেই লাগাই দিছি খালা, বুঝছেন?
হ্যাঁ
ও তিন বছর হলো আব্বা মা ইউজ করে। আর এবার আম্মুর বাথরুম যেহেতু আমাদের উসিলায় হইলো, ভাবলাম দেই আম্মুকে লাগাই,
এটা হচ্ছে পানি, এটা টয়লেট, এটাও
হ্যাঁ, ওটা টয়লেট।
আমরা নিয়ে যাই লাগাই দেই।
এটা টয়লেট তো
হ্যাঁ পাখিটা তো এইটা খুলে তো ঢাকনাটা।
হ্যাঁ এটা এটা ওয়াশরুম, ঢাকনাটা খোলো বাবু, খালা এই ভাবি দেখুক।
সামনে থেকে, হ্যাঁ এর সামনে থেকে ও খেলা দেখে আমি আমি
হ্যাঁ খোলো, হ্যাঁ খোলো, খোল। হ্যাঁ ওই যে এখনো প্যাকিং করা।
ও এখনো সেট করা।
প্যাকিং করালে পাগলি বোঝে।
হুম,
বোঝে না।
ও আচ্ছা আচ্ছা, ভালো সুন্দর হয়েছে। কত নিছে মা?
পেশাব করে
তেরো হাজার আটশো।
ও চাচি
ও
তার মনে তাবিব মনে হয়, ফ্ল্যাশ করে দেন ভাবি।
কি
তাবিব মনে হয়, তাবিব তাবিব, হ্যাঁ হ্যাঁ ফ্ল্যাশ করে দেন।
বেশি করো তো করো।
নতুন ট্রাক
পাখি সুইটার কিরা কিনতেস বাবু?
আমার বোনের দিদা,
এ পাখি আয়, সাব্বির এক দিয়ে আয় যা, ঘড়িটা ও শুয়ে আছে দেখুক। চল তুই আবার রাস্তার মধ্যে খুলি লিলিস নি একটা। পাখির ভাই হলো সাব্বির, আপনারা জানেন। ও সাব্বির আমার কাছ থেকে একটা স্মার্ট ওয়াচ চাইছিল, তো আমি স্মার্ট ওয়াচ ওর জন্য ভালো স্মার্ট ওয়াচ কিনছিলাম, পরে ওইটার আমি চার্জারটা খুঁজে পাচ্ছিলাম না, আপনারা জানেন। তো চার্জারটা ও ক্লিপ পড়ে গেছে ভাবি, চার্জারটা খুঁজে পাচ্ছিলাম না, পরে চার্জার দেখি নিচেই ছিল, এটার ভিতরেই ছিল। তো তারপরে আম্মুকে দিয়ে আমি ওর জন্য একটা কিনে পাঠাইছিলাম, একটা বেল্টের, এটা হলো তিনটা বেল্টের। তো ও আবার কতক্ষণে আসবে না আসবে, তো বললাম যে পাখি যায় দেগা।
ওর সাথে আছে যা ভিডিও করে দিতে।
হুম না সমস্যা নাই, ওর লিখ ও আসবে নি পরে, আমার সব ডেলিভারি দেওয়া লাগবে না পরে।
হ্যাঁ আইছিলি একবার।
হ্যাঁ আমি উপরে ছিলাম ভাবি, সাব্বিরকে আমার বিজনেস পার্টনার বানাই ফেলবো।
হ্যাঁ আমার সাথেই আইছিলে। হ্যাঁ করো।
হ্যাঁ ওর একটা কিছু হইলো, আমার একজন মানুষ হলো, ওকে দিস কিন্তু একটা বেল আবার থুয়ে দিস নি এর মধ্যে then, ও জানে কিন্তু তিনটি বেল।
হ্যাঁ তুমি আমার ঘরে না দিলে আমি দেবো না।
কি বলছে ও, কি বলছে ভাবি শুনুন,
আর আমাকে একটা কাঁকড়া
হচ্ছে কবে।
দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ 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 আচ্ছা দেবো না, যা তুই যা, তুই এই যে আগে দিয়ে আয় যা, দেবো না তোকে আমি একটা কাকড়া।
দিবে, একটা কাঁকড়া দিবে, একটা কাঁকড়া।